Baimela, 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 Baimela 2025। আজকের ভিডিওটা হয়েছে Baimela নিয়ে। আশা করি তোমরা পুরো ভিডিওটা ভীষণই ভালো লাগবো, শেষ পর্যন্ত দেখতে থাকো। খুবই ছোট্ট করে তোমরা লগে শেয়ার করানোর চেষ্টা করছি। তো আজকের ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আমরা কিছুদিন আগে Baimela চলাকালীন একটা দিনে সনর পরীক্ষা শেষ হওয়ার পরে গেছিলাম আগরতলা ডাক্তার দেখাইতে। আমি প্রত্যেক মাসে একবার ডিমসাগর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাই। তো আগে এক দুবার তোমরা লগে শেয়ার করছিলাম, আজকে আর ডাক্তার দেখানোর ভিডিও শেয়ার করছি না। তো ডাক্তার দেখাইয়া বাড়িতে ফেরার পথে বইমেলাতে ঢুকলাম। তো আর তোমরা অনেকেই জানো যে আগরতলা Baimela হয় প্রত্যেক বছর, তো অনেক দিন ধরে চলে। তো খুব সুন্দর Baimela, গত বছরও আমরা গেছিলাম একদিনের লাগে। তো আজকেও আইছি, মানে এক কাজে দুই কাজ আর কি। তো প্রথমে ঢুকলাম গেটটা খুবই সুন্দর হয়েছে দেখতে। আর ভিতরের দিকে ঢুকতে চারিদিকে মানে গাঁদা ফুলের গাছ খুবই সুন্দর করে সাজাইছে। আর একদম উপরের দিকে মানে আকাশে পায়রা উঠতেছে এরকম একটা মানে ডেকোরেশন করছে, খুবই সুন্দর হয়েছে। তো ইয়ানো সামনেও একটা জিনিস বানাইছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। আর চারদিকে বইয়ের স্টল আর কি, মানে প্রচুর প্রচুর হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বই। তো এর মধ্যে থেকে যার যেটা প্রয়োজন, যার যেরকম বই পড়ার শখ, তো সেরকম করে সবাই নিজেদের মতো বই কিনে। তো আমরাও ঘুরতে আইছি, প্লাস একটা বই মানে ঘুরতে যখন আইছি একটা দুইটা বই তো কিনুম, গত বছরও কিনছিলাম। আসলে ওই রকমভাবে বই পড়ার সময় তো এখন আর আমরা সংসার জীবনে মানে আমরা পাই না। এখন হয়েছে আমরা বাচ্চারার প্রয়োজনীয় কিছু বই যদি পাওয়া যায় তাইলে কিনি। তো গত বছর প্রথমবার মানে আমার জীবনে প্রথমবার বইমেলাতে আইছি আমি গত বছরই 2024-এ। তো এইবার দ্বিতীয়বার আইলাম 2025-এ। তো গত বছর সনর লাগিয়া দুইটা বই কিনছিলাম, একটা হয়েছে ছোটদের রামায়ণ আর আরেকটা ছোটদের মহাভারত। তো রামায়ণ মহাভারত সম্পর্কে ছোটরা আরও আইডিয়া থাকাটা খুবই জরুরি। তো এই লেগে সনর লাগে দুইটা বই কিনছিলাম। তারপরে সন আর্টের বই কিনছিল একটা বা দুইটার মতো এরকম। তো গত বছরের ওইটুকুই বই। তো আমরা নিজেরার লাগে কিছুই কিনা হয়েছে না, কারণ আমরা তো পড়ার সময় নাই, আমরা সংসার জীবনে এতটাই ব্যস্ত আর কি। তো এই বছরও গত বছরের মতো সনর লাগেই বই কিনছি। তো এই বছর একটু আলাদা, গত বছর গল্পের বই কিনছিলাম আর এই বছর হয়েছে সনর মানে ধরো জিকে মানে জেনারেল নলেজের একটা বই কিনলাম, যেটা Tripura সম্পর্কিত।
তো আমরা Tripura র বাইরের জগৎ সম্পর্কে ধারণাটা পাওয়ার আগে আমি মনে করি ছোট ছোট বাচ্চারা আগে যে যারা Tripura তে বাস করে, তো Tripura র সম্পর্কে জানাটা বিশেষ জরুরি। তো এর লেগে সনর লাগে আমি Tripura র জেনারেল নলেজ সম্পর্কে একটা বই কিনলাম। আর সনু নিজের থেকে চয়েস কইরা তাও একটা আর্টের বই কিনলো। সনু আর্ট করতে ভীষণ ভালোবাসে, আর যেখানেই যায় আর্ট সম্পর্কিত কিছু পাইলেই সনু মানে আর্টের বই খাতা এসব কিনতে ভালোবাসে। তো ইয়ানা আইয়াও সনু আর্টের একটা বই কিনলো, আর একটা জেনারেল নলেজের বই আমি কিনলাম। তো কিনা সাথে এরপরে ঘুরতে ঘুরতে এবার এদিকে আইয়া দেখি যে মানে অনেক খেলনা টেলনা জিনিসও আছে। তো সনো ইয়ান থেকে বারবার কইরা মানে ওই যে মানে কচ্ছপের যে পুতুলটি, তো ইডি বারবার করে ধরে ধরে শুধু গায়ে জড়ায় জড়ায় দেখতেছিল। মানে খুবই সফট কিউট লাগে এটি, আর সফট মানে ধরতেও ভাল লাগে। তো সনো বারবার করে এটি ধরে ধরে দেখতেছিল আর কি। তো প্রচুর বড় Baimela, আর চারিদিকে যেদিকেই দেখি শুধু বই আর বই, বইয়ের দোকান, বইয়ের স্টল, Baimela তো বইই হইব। তো বই মেলা মানে বই ছাড়াও কিন্তু অনেক কিছু উঠছে টুকটাক, যেমন ছোটোখাটো কিছু খাওয়ার দোকান, তারপরে টুকটাক আর কি ফুলের দোকান টোকানও উঠছে। তো ইয়ান আমি তো ফুল এত ভালোবাসি, মানে কওয়ার বাইরে ভাষা প্রকাশ করে কইতে পারি না, মানে এত ভালোবাসি ফুল গাছ, ফুলের টব, বিভিন্ন রকমের ফুল গাছের আইটেম হয়, মানে এমনিতে ধরো প্লাস্টিকের কাপড়ের যে ফুলটি হয়, তো এমনি অরিজিনাল যে ফুল হয় ওই ফুলও আমি ভীষণ ভালোবাসি। আর এই ফুলের কথা তো কইয়া লাভ নাই, অরিজিনাল কাঁচা ফুল তো ধরো কিনলাম, একদিন পরে শুকাইয়া গেল, কিন্তু এই ফুলটি সবসময় থাকে। তো এই ফুলটির লেগে পছন্দ হয়। তো এখানে দাঁড়াইয়া অনেক মানে ফুল গাছটি একটু দেখলাম আর কি, কি কি ফুল আছে, কিন্তু কিনা হইছে না কিছুই, <laughs> প্রচুর দাম কইতাছে, তো কিনছি না। সামনে আমরা বাড়ির কাছেও প্রচুর মেলা টেলা হইব, ওই সময় যদি পারি কিনুম। তো এত দূর থেকে পূজা বইয়া নিতেও একটা অসুবিধা। তো স্বর্ণ তো এদিকে খেলনার দোকান পাইছে, স্বর্ণ এদিকে খেলনা দেখতে ব্যস্ত, কি কি খেলনা কিনা যায় স্বর্ণ দেখতেছিল, কিন্তু তাও স্বর্ণর তেমন কিছু পছন্দ হয়েছে না, স্বর্ণর প্রয়োজনীয় কিছু স্বর্ণ পাইছে না, তো এর লেগে স্বর্ণ কিনছে না গেছে। তারপরে এবার আমরা আইয়া পড়ছি খাইতে, একটা ফুচকার দোকান পাইলাম। তো সঙ্গে সঙ্গে সোনার বাবারে কইলাম যে চলো ফুচকা খামু। তো দই ফুচকা খাইতে আইছি আমরা, কারণ কোনো মেলাতে যাইয়া দই ফুচকা খাইতাম না এটা তো হইতেই পারে না। দই ফুচকাটা আমার ভীষণই ফেভারিট জল ফুচকার থেকে। তো তোমরা কার কার দই ফুচকা ফেভারিট অবশ্যই কমেন্টে জানাইও। তো যে ছেলেটা দই ফুচকা বানাইতেছে, এই ছেলেটার বাড়ি নাকি বিহার, মানে হিন্দিতেই কথা কইতেছিল। তো এর লেগা কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম যে বাড়ি কোনখানে, কইতাছে বিহার। তো বিহারের থেকে Tripura তে আইয়া বিজনেস করতেছে, মেলাতে ফুচকার দোকান দিছে। এইসব মানুষের লাগে আসলে সত্যি ভীষণ কষ্ট লাগে, কারণ তারা পেটের দায়ে এত দূরের থেকে আইয়া এত কষ্ট করতেছে, শুধুমাত্র দুইটা পয়সা ইনকাম করণের লাগে। মানে বিহারের থেকে Tripura আইছে, ভাবো একবার। আর আমরা Tripura র থেকেও অনেক ছেলে, অনেক লোক মানে দূরে বিদেশে, মানে ভারতের বাইরে বা Tripura র বাইরে অনেক জায়গায় যাইয়া কাজ করতেছে, শুধুমাত্র সংসার চালানোর লাগে, পেটের দায়ে আর কি। তো সত্যি সবার লাগে কষ্ট লাগে এরকম মানুষের লাগে। আমরা সত্যিই ভালো আছি, ঠাকুরের অনেক ধন্যবাদ যে আমরা তারার থেকেও ভালো রাখছে। তো ফাইনালি আমরা ফুচকা মানে বানানো কমপ্লিট, আমরা হাতে আইয়া পড়ছে। এবার খাওয়ার পালা। ভীষণ টেস্টি হয়েছিল ফুচকাটি, অনেক রকমের জিনিস দিছে। আসলে মেলাতে এত ভালো ফুচকা আসলে পাওয়া যায় না। তো আর আমরা ফার্স্ট কাস্টমার আসছিলাম, মানে আমরা দাঁড়াইয়া রইছি, তারপরে ছেলেটার দোকান খুলছে, সব কিছু গুছাইয়া কমপ্লিট করে তারপরে আমরা বানাইয়া দিছে। আমরা অনেকক্ষণ দাঁড়াইয়া রইছিলাম। তো আমরা এই যে ছেলেটার ফার্স্ট কাস্টমার আসছিলাম, খুব ভালো করে বানাই দিছে, টেস্টি হয়েছিল। তো আমরা সবাই খাইতেছি। আর তোমরা কে কে আগরতলা বইমেলাতে আইছো কমেন্টে জানাইও, আর কি কি বই কিনছো, কেমন লাগছে তোমরা। আমরা তো ভীষণই ভালো লাগছে বইমেলাতে ঘুরা, মানে রাত্রে, আমরা তো দিনের বেলা ঘুরছি, তো রাত্রের থেকে দিনের মজাটা একটু অন্যরকম। দিনে সব কিছু একদম আলো ঝলমল, রাত্রের বেলাও আলো থাকে, কিন্তু দিনের আলো তো আর রাত্রের লাইটের আলোর থেকে একটু তফাৎ হইবই। তো দিনের আলোতে হ্যাঁ Baimela খুব সুন্দরই লাগছে, ভালোই লাগছে। তো ফুচকা খাইয়া তারপরে আরও কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করলাম। এদিকে ক্যামেরাম্যান দাদারা ক্যামেরা করতেছে, মানে তারা হয়তো সংবাদ মাধ্যমে দেওয়ার লাগে, তো আমি আমার ক্যামেরা করতেছি তোমরা দেখানোর লাগে আর কি। তো এদিকে মানে কিছু প্রোগ্রাম চলতেছিল, মানে সবাই বক্তৃতা পেশ করতেছিল যার যার নিজের। তারপরে আমরা এই যে গেট, আমরা বাইরে যাইতাছি, এরপরে বাড়ির যামুগা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট আর একটা ভিডিওতে। আর আগামী বছর আবার বইমেলাতে যাওয়ার লাগা আমি অক্ষণের থেকে প্রস্তুত। এবার যদি সব কিছু ঠিকঠাক থাকে অবশ্যই যাবো, আর তোমরা লগে অবশ্যই ভিডিও শেয়ার করুম। তো এই বছরের বইমেলার ভিডিও এইটুকুই। গেটটা অবশ্যই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, মানে যে বানাইছে তারে 100 বার স্যালুট আর কি, খুব সুন্দর। তো আজকের লাগে টাটা।